তো
কাঁটা চামচ। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো কি বানাবো দেখো, সেদিনকার মতন আবার স্যুপ বানাবো। এটা হচ্ছে চিকেন দিয়ে। আর এই যে দেখো বড় একটা চিকেন, এটা কি করবো বলো তো, এটাকেই কেটে স্যুপ বানাবো। সেদিনকার মতনই ডোমো ডোমো করে কেটে নিয়েছি পেঁপে, গাজর, পেঁয়াজ। সবার সর্দি লেগেছে, কিচ্ছু ভালো লাগছে না। আর এই গোটা চিকেনটা নিয়ে এসছে, আমি ঘরে কেটে নেব। এই তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, রেখেছি কারণ এক পিস চিকেন দেব, কি বলে, এক পিস দেবো হচ্ছে তোমার, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো অনেকটা গোলমরিচ। কড়াই ভর্তি দিয়ে দিয়েছি জল, একবার ফুটে গেলে বাকি মাংসগুলো তুলে নেব। চিকেনের স্যুপটা আমার দরকার। দেখো বন্ধুরা, একটা চিকেনে দু দুটো রেসিপি বানাবো, চিকেন স্টু বানাবো, আর ওখান থেকেই নিয়ে 3 পিসের মতো আমি বানাবো হচ্ছে তন্দুর। তো এইখানে নিয়ে নিয়েছে জিরে, হলুদ, গোলমরিচ, লঙ্কার গুঁড়ি, লবণ আর সর্ষের তেল। এটা মিক্স করে নেব। এটা দিয়ে 2-3 পিস আমি তন্দুর বানাবো। মশলাটা দেখো মিক্স করে নিলাম, আর দিয়ে দিয়েছি একটু গরম মশলা। তো এখানে আমি একটু রসুন থেতে নিচ্ছি, রসুনটাও দিয়ে দেবো। এই যে চিকেন স্টুতে রসুন দিলে ভালোই লাগে। এই যে বন্ধুরা, এক পিস এক পিস করে তুলে নেব। 3 পিস, তিনজন, ওর বাবা খায় না, আমি খাই, ছেলে মেয়ে আর আমি। মশলাটা আমি এই চিকেনগুলোর মধ্যে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে যখন ছেলে মেয়ে খাবে তখন ভেজে দেবো। মাখিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। তো কাঁটা চামচের সাহায্যে এগুলো আমি ছাড়িয়ে নেবো চিকেনগুলো। তো বন্ধুরা, প্রেসার কুকারে আমি এক সিটি দিয়ে নিয়েছি, এগুলো এবার চিকেন স্টুতে দিয়ে দেবো। ব্যাস 10 মিনিট হলেই হয়ে যাবে।
তো চিকেনটা ছাড়িয়ে রেখেছি, দিয়ে দেবো এর মধ্যে। 10-15 মিনিট, ঠিক আছে? যাদের মাইক্রো ওভেন আছে তারা মাইক্রো ওভেনে করবে, আমার আছে কিন্তু আমি পারি না বন্ধুরা, মেয়ে পারে। আমি সব কিছু কড়াই চিকেনে তেল দেওয়া আছে, হালকা করে একটু ভেজে নেব। কি হচ্ছে?
চিকেন রোস্টেড করা হচ্ছে এখন। আর এইদিকে আছে, দেখি দাও, এদিকে আমাদের শরীর খারাপ আজকে, সো আমরা রাতে বেলা একটু চিকেন স্টু খাবো।
পাউরুটির সাথে,
হ্যাঁ, ব্রেডের সাথে খাবো, আর সাথে বাটারও আছে।
হ্যাঁ বাটার,
তো মনে হচ্ছে রাতটা জমে যাবে আজকে। তো দেখা হচ্ছে খাবার টেবিলে।
এটা বেশি ভালো করে দেখায়। চিকেন তন্দুরি ঘরে
So guys, finally ready and try করবো কেমন হয়েছে। অনেকটা আমিও বানিয়েছি।
সেন্টে তো ঘর ভর্তি।
দারুণ। আরেক বাইট।